আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। প্রিয় দর্শক, যারা বিএনপির সমর্থন করেন, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিএনপি 5 তারিখের পর ধরে নিয়েছিল তারা ক্ষমতায় বসতে যাচ্ছে, তাই ধরাকে সরাজ্ঞান না করে তারা যে উদ্দীপনায় মেতেছিল সেটি ক্রমান্বয়ে ম্লান হয়ে যেতে শুরু করেছে। বাংলাদেশে 1/11 ঘটার পর আমরা কয়েকটা দৃশ্যপট দেখেছিলাম। একটি ছিল ক্যান্টনমেন্ট কেন্দ্রিক, একটি ছিল সুশীল সমাজ কেন্দ্রিক। ক্যান্টনমেন্টে ছিলেন মইনিউ এবং তার দোসররা, আর সুশীল সমাজের মূল প্রাণ কেন্দ্র ছিল ডেলি স্টার এবং প্রথম আলো। সেই সময়টিতে আমরা দৌড়ঝাঁপ দেখেছিলাম প্রথম আলো। এক বাক্যে বলা যেতে পারে, প্রথম আলো এই 1/11 ঘটানোর জন্য নেপথ্যের সবচেয়ে বড় কুশীলব ছিল। বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনাকে মাইনাস করে একটা নতুন ধারা সৃষ্টির চেষ্টা করা হয়েছিল 1/11-এ। এবং আমরা দেখেছিলাম হাওয়া ভবনের নানা মিথ্যা অভিযোগে তারেক রহমানকে গ্রেফতারের নাম করে তার উপর কি পরিমাণ নির্যাতন করা হয়েছে। তাকে পা উপরে দিয়ে মাথা নিচে ঝুলিয়ে ঘন্টার পর ঘন্টা বেঁধে রেখে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। যখন তারেক রহমানকে আদালতে তোলা হতো, তার চিৎকার আমরা দেখেছি, যন্ত্রণা কাতরাতে দেখেছি আমরা। এবং বারবার বেগম জিয়া যখন তার ছেলের খবর জানতে চাইতেন, তার খবর দেয়া হতো না। জেলখানা তাকে কি নির্মমভাবে তার সন্তানের নির্যাতনের বর্ণনা এবং তার জীবন হুমকিতে ফেলে কষ্ট দেয়া হতো, সেই দৃশ্য আমরা দেখেছি। শেষ পর্যন্ত জনতার চাপে ব্যর্থ হয় 1/11। কিন্তু সেই সময়টিতেও আমরা দেখেছি এই প্রথম আলো, ডেলি স্টার একটা সুশীল সমাজ কেন্দ্রিক নতুন সরকার গঠনের চেষ্টা করেছিল। সেই সময়টাও আজকের এই ডক্টর ইউনূসকে নিয়ে প্রথম আলোর মাতামাতি ছিল। প্রথম আলো টার্গেট ছিল বাম বিশ্বাসী বা বাম রাজনীতির অথবা সুশীল পরিচয় হিন্দুস্তানের এজেন্টদের দিয়ে একটা নতুন সরকার গঠন করতে। ক্যান্টনমেন্ট সেদিকেই হাঁটছিল, কিন্তু ক্রমান্বয়ে মানুষ বিক্ষিপ্ত হতে শুরু করে। শেষ পর্যন্ত বেগম জিয়া মইনিউর শর্ত না মানলে হাসিনাকে ক্ষমতা দিয়ে এক্সিট রুট খুঁজে পালায় মইনিউ এবং ফখরুদ্দিন।
দৃশ্যপট 2, অর্থাৎ শেখ হাসিনাকে 5 তারিখে যখন দেশ ছাড়া করে বা একটা 24-এর বিপ্লব যখন সংগঠিত হয়, ছাত্র জনতার এই বিপ্লবকে ব্ল্যাকমেইল করে প্রথম আলো, ডেইলি স্টার। যখন ইউনূস সরকারের, যখন শেখ হাসিনা সরকারের পতন শুরু হয়, আমরা দেখছিলাম দফায় দফায় প্রথম আলো ডিপ স্টেটের সাথে বৈঠক করে। আমরা ডিপ স্টেট বা এস্টাবলিশমেন্ট এই শব্দটা ব্যবহার করলে অনেকে হয়তো বুঝতে পারেন না কারা। অর্থাৎ আমেরিকা এবং ভারত নিয়ন্ত্রিত ফিফথ কলামের ব্যক্তিরাই হলো বাংলাদেশের ডিপ স্টেট। ফিফথ কলাম নিয়ে আমি ডিটেল বলেছিলাম, আজকে আর নতুন করে না বলি। অর্থাৎ ফিফথ কলামের হেড অফিস প্রথম আলো এবং ডেইলি স্টারের অফিস। মতিউর রহমান এবং মাহফুজ গং তারা ক্যান্টনমেন্ট এবং দেবপ্রিয় ভট্টাচার্য, পাশাপাশি ইন্ডিয়ান এম্বাসি, পাশাপাশি মার্কিন এম্বাসি, এই প্রত্যেকটি ডিপার্টমেন্টের সাথে যোগ সাজসে তারা একটা নতুন বাম রাজনৈতিক ভিত্তি তৈরির চেষ্টা করে, রাজনৈতিক দল না। সেখানে বিএনপির কিছু সুশীল থাকবে যারা বাম বা ইন্ডিয়ান আদর্শ বিশ্বাসী, আমেরিকান আদর্শ বিশ্বাসী একটা গ্রুপ থাকবে, এবং প্রথম আলো যাদেরকে দীর্ঘ সময় নার্সিং করে তৈরি করেছে তারাই মূল সরকারি কাঠামো স্তম্ভ হিসেবে দাঁড়াবে। এটি ছিল মূল পরিকল্পনা। এবং সেই সময়টাতে আমরা দেখেছিলাম ডক্টর ইউনূসকে দীর্ঘ সময়ের জন্য ক্ষমতায় চাইছিলেন অনেকে। এরপর প্রথম আলো গংদের অন্যতম একজন অংশীদার আলী রিয়াজকে আমেরিকা থেকে ডেকে আনা হয় বাংলাদেশে। সংস্কার কমিশনের প্রধান করে তাকে দিয়ে নানান রকম প্রস্তুতি পরিকল্পনা সাজানো হয়। এবং আমরা দেখেছি যে বিপ্লব সংগঠিত করেছিল যে ছাত্ররা, তাদের তিনজনও প্রথম আলোর ট্র্যাপে পাড়া দেয়। এবং আমরা দেখেছি বিএনপির বামপন্থীরাও প্রথম আলোর ট্র্যাপে পাড়া দেয়। কিন্তু বিএনপির ডানপন্থীরা আস্তে আস্তে ক্রমান্বয়ে সাইডলাইন থেকে আউট হতে শুরু করে। এবং জামাত যে আন্দোলনটির প্রাণকেন্দ্রে ছিল, অর্থাৎ হাসিনা পতনের আন্দোলনে জামাত শিবিরকে মাইনাস করতে শুরু করে। সরকারের যতগুলো উপদেষ্টা বসেছিলেন এরা প্রত্যেকেই প্রথম আলো ঘরের লোক, একদম প্রথম আলোর নিজস্ব পেইড লোক, যাদেরকে প্রথম আলো দীর্ঘ সময় ধরে তৈরি করেছে। এবং ইন্টারেস্টিং ব্যাপার, এই প্রথম আলো প্রতিদিন নতুন নতুন প্রেসক্রিপশন বা পরামর্শ দিত এই ডক্টর ইউনূসকে, এবং সেইভাবেই রাষ্ট্র চলে। কে পুলিশের আইজি হবে, কে ডিএমপি প্রধান হবে, কে কোন পদে বসবে, কে কোথায় সচিব হবে, কে উপদেষ্টা হবে, প্রত্যেকটা পরিকল্পনা তৈরি করে দেয় প্রথম আলো। এবং সেই ভিত্তিতে সরকার পরিচালনা শুরু করে। একসময় ছাত্ররা হতাশ হয় এবং ছাত্ররাও আমরা ক্রমান্বয়ে দেখতে শুরু করি যে তাদের মধ্যেও এই সরকারের ব্যাপারে তাদের কি বলবো ক্ষোভের সৃষ্টি হয়। আজকের যে আসিফ নজরুল প্রথম আলো প্রোডাক্ট, আজকের বাণিজ্য মন্ত্রী প্রথম আলোর প্রোডাক্ট, আপনি কোন মন্ত্রীর কথা বলবেন, অর্থমন্ত্রী, শিক্ষামন্ত্রী, প্রত্যেকটা প্রথম আলোর প্রোডাক্ট। এবং যতগুলো রদবদল হয় প্রথম আলোর, আমরা দেখেছি ডিএমপিতে প্রথমে যে পুলিশগুলো বসেছে তাদেরকে সরিয়ে দেয়া হয়, এদের অধিকাংশ বিএনপি পন্থী ছিলেন, কেউ কেউ জামাত শিবির পন্থী ছিলেন, কিন্তু এখন যারা বসছেন এরা একদম ডিপ স্টেটের পছন্দের লোক। তার মাঝেও যেহেতু প্রথম আলো তো পুলিশ উৎপাদন করে না, এর মধ্যে অনেকে বিএনপি এবং জামাতের আছে, আর অধিকাংশ ক্ষমতাধর পদগুলোতে প্রথম আলো যাদেরকে বসিয়েছেন তারাই আছে এবং তারা পুরো পুলিশ ডিপার্টমেন্টের মধ্যে এই রদ বদল হঠাৎ করে এখানে ওখানে এগুলো করে পুলিশের মধ্যে একটা বড় রকম চাপ তৈরি করে রেখেছে। দর্শক, সাম্প্রতিক সময় ডাকসু নির্বাচন এবং জাকসু নির্বাচনের পর প্রথম আলোর ঘুম ভেঙে গেছে। প্রথম আলো বুঝতে পেরেছেন বাংলাদেশের ডানপন্থী রাজনীতির বা দক্ষিণপন্থী রাজনীতির উত্থান ঘটতে যাচ্ছে। এরপরে প্রথম আলো প্রথমেই আমরা দেখলাম উমামাকে নিয়ে ব্যাপক ব্যস্ত হয়ে পড়ে, তাকে ডাকসু নির্বাচনে বিজয়ের জন্য ভারতীয় প্রেসক্রিপশনে বড় অর্থ লেনদেন করে এবং বলা হচ্ছে ঢাকার বেশ কয়েকটি 5 স্টার হোটেলে প্রথম আলো গংরা গুরুত্বপূর্ণ বৈঠক করেন ভারতীয় এজেন্টদের সাথে। কয়েকটি ইন্টেলিজেন্স তথ্য এভাবে দেয় যে উক্ত পত্রিকাটি ভারত থেকে আসা বেশ কজন ক্ষমতাধর ব্যক্তির সাথে তারা পরামর্শ করে এবং উমামাকে বিজয়ের জন্য তারা বহু রকম গেইন করে। এবং যখন নানান রকম জরিপে দেখা যায় ছাত্র শিবির অধিকাংশ প্যানেলে বিজয়ী হবে, তখন ছাত্র শিবিরের মূল কোঅর্ডিনেটর যিনি কোঅর্ডিনেট করেছেন এই পুরো নির্বাচন, তাকে এস্টাবলিশমেন্টের পক্ষ থেকে বার্তা দেওয়া হয় অন্তত একটি আসন যেন বাগছাস অথবা বিএনপিকে দেয়া হয়। এটা নিয়ে দেন দরবার চলে। ছাত্র শিবির এবং এস্টাবলিশমেন্টের মধ্যে ব্যাপক দৌড়ঝাঁপ চলে। ছাত্র শিবিরের সাবেক সভাপতিরা এ সময় চাপ তৈরি করে বলেন যে তারা কোনো আসন মানে কোনো প্রার্থীকে কুরবানি দিবেন না, ছাত্ররা যাকে ভোট দিবেন সেই ভোটটি তারা মেনে নেবেন, অর্থাৎ কোনো এস্টাবলিশমেন্টের সাথে আতাত করবেন না। আমরা যে কারণে দেখেছিলাম যে নির্বাচনের ফলাফলের ক্ষেত্রে আমরা 3-4 ঘন্টা বা 4-5 ঘন্টা আগে আমরা রিপোর্ট পেয়ে গিয়েছিলাম ভেতর থেকে কে বিজয়ী হবেন। সেইভাবে আমরা আমাদের ভিডিওগুলোতেও বলেছি, আপনাদের দেখেছেন আপনারা, কিন্তু সেই রিপোর্ট সকাল পর্যন্ত হয়েছে, কারণ ভিসির উপর ব্যাপক চাপ তৈরি করেছিল আমাদের এস্টাবলিশমেন্ট কিংবা ডিপ স্টেট।
এখন ফলাফলটি তৈরি হওয়ার পর, অর্থাৎ যখন শিবির জিতে গেল, তখন এই প্রথম আলো বা বাংলাদেশের এই বামপন্থী লোকগুলোর মাথা নষ্ট হয়ে গেছে। তারা এখন গুরুত্বপূর্ণ মিটিং করছেন এবং তারা বুঝতে পারছেন আগামী রাজনীতিতে দক্ষিণপন্থীদের বিজয় হতে যাচ্ছে এবং এটাকে ঠেকাবার জন্য বলা হচ্ছে ঢাকার 5 স্টার হোটেলে মার্কিন গুরুত্বপূর্ণ ব্যক্তিরা, ডেলিগেটরা এবং আমাদের প্রতিবেশী দেশের গুরুত্বপূর্ণ এজেন্সির ব্যক্তিরা প্রথম আলো, ডেইলি স্টারের সাথে বারবার বৈঠক করছেন এবং এটাকে কিভাবে থামানো যায়। সেই হিসেবে বিএনপির যারা বাম বিশ্বাসী লোক আছেন বা যারা ইন্ডিয়া আদর্শ লালনকারী, তাদেরকে নিয়ে প্রথম আলো একাধিক বৈঠক করছে এবং তারই একটি অংশ দেখলাম মির্জা ফখরুল ইসলামকে যখন প্রথম আলো প্রশ্ন করেছিলেন বাংলাদেশে কি দক্ষিণপন্থীদের বিজয় হতে যাচ্ছে, তখন ফখরুল ইসলাম একটি বক্তব্য দিয়েছিলেন যে দক্ষিণপন্থীদের বিজয় হতে যাচ্ছে বা তাদের আস্ফালন বৃদ্ধি হতে যাচ্ছে, যেটা বাংলাদেশের গণতন্ত্রের জন্য হুমকি, এবং সেটা কি শিরোনাম করেছিল প্রথম আলো। এভাবে প্রতিদিন দেবপ্রিয়দের মতো ডিবি স্টেটের লোকদেরকে দিয়ে প্রথম আলো এখন নতুন ছকে খেলছে এবং ভারতের প্রেসক্রিপশন বাস্তবায়নে প্রথম আলো এখন উঠে পড়ে লেগেছে। প্রথম আলো প্রথম যে মিশনটি ডাকসু নির্বাচনে ব্যর্থ হওয়ার পর জাকসুতে নজর দিয়েছে, সেটাও ব্যর্থ হয়েছে। এবার প্রথম আলোর প্রতি আর আস্থা রাখতে পারছে না ভারত। তাই প্রথম আলোর উপর তাদের বিনিয়োগ বৃদ্ধির সঙ্গে সঙ্গে এবার ইউনূস সরকারের মধ্যে প্রভাব বিস্তারের চেষ্টা করছে ডিপ স্টেট। যে কোনোভাবে তারা এখন বিএনপির বামপন্থী গ্রুপটাকে চাইছে, তারা তারেক রহমানকে চাইছেন না। তারা বলছেন যে বিএনপি ক্ষমতায় বসবে, কিন্তু সেখানে বসবে ইন্ডিয়ান আদর্শ বিশ্বাসী, তারেক রহমান এখানে বসতে পারবেন না। এরকমই একটি পরিকল্পনা চলছে এবং তারেক রহমান থাকবেন দলের প্রধান, কিন্তু প্রধানমন্ত্রী হবেন অন্য কেউ, যিনি ইন্ডিয়ান স্বার্থ বাস্তবায়ন করবেন। এবং এই বার্তাগুলো তারেক রহমানও জানেন, প্রতি মুহূর্তের আপডেটগুলো। এই মুহূর্তে বাংলাদেশ যে ক্রুশিয়াল মুভমেন্টে পৌঁছে গেছে, সেটি হলো ডাকসু এবং জাকসু নির্বাচনের পর বিএনপিও আতঙ্কিত হয়ে গেছে আগামী নির্বাচনের ফল কি হতে পারে। এটা নিয়ে শুধু প্রথম আলো আর ভারত না, বিএনপির মধ্যেও একটা টেনশন সৃষ্টি হয়েছে। এবং এটুকু বিএনপি বুঝতে পেরেছে যে 5 তারিখের পর তার দল যে পরিমাণ ভুলগুলো করেছে এবং জনগণের আস্থার জায়গা থেকে এই জনপ্রিয় দলটি যে ছিটকে পড়েছে, এটা তারা বুঝতে পেরেছে। ছোট্ট একটা সামারি দিলে আপনারা বুঝতে পারবেন যে বিএনপির দপ্তর থেকে যে তথ্যগুলো পাওয়া গেছে, গত বছরের 5 আগস্টের পর থেকে এ পর্যন্ত নানা অভিযোগে বিএনপি ও তার অঙ্গ সংগঠনের ৩,২২৩ জন নেতাকর্মীর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। এর মধ্যে মূল দল বিএনপির নেতাকর্মী রয়েছে ১,৮০০ জন। তাদের মধ্যে ৮০০ জনকে বহিষ্কার, ৫০ জনের পদ স্থগিত, 700 জনকে কারণ দর্শানোর নোটিশ, 100 জনকে সতর্ক এবং 150 জনকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের নোটিশ দেওয়া হয়েছে। একইভাবে ছাত্রদলের প্রায় 400 জন বহিষ্কার ও 6 শতাধিক নেতাকর্মীকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। স্বেচ্ছাসেবক দলের অন্তত 100 নেতাকর্মী বহিষ্কার ও 150 জন কারণ দর্শানোর নোটিশ পেয়েছে। যুবদলের 2 শতাধিক নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। এই যে তালিকাটি বললাম আপনাদের, এই তালিকাটি থেকে বুঝতে পারা যায় যে তারেক রহমান তিনি রাষ্ট্র নিয়ে চিন্তা করবেন নাকি তার দলের ভেতরে এই দুষ্টদের দমনে তিনি কাজ করবেন। সবকিছু মিলে বাংলাদেশের মানুষ হাসিনাকে দেশ ছাড়া করার পর তারা আর পূর্বের সেই বন্দোবস্তে ফিরে যেতে চায় না, কিন্তু বিএনপি সেই পুরনো বন্দোবস্তেই হাঁটছে। তার প্রমাণ ডাকসু নির্বাচন। যখন তারা ভাইকে ম্যানেজ করে, মানে ভাই বলতে তারেক রহমান না, তারা দেশীয় যে ভাই আছেন, বড় ভাই যাদের মাধ্যমে পদ পাওয়া যায়, স্লোগান, মিছিল, মিটিং, নোংরা অঙ্গভঙ্গি যেটা নয়ন করে থাকেন, এগুলো দিয়ে তারা মনে করেছিলেন যে তারা বড় দল, তারা ভোট পাবেন। তাদের মধ্যে যে অহমিকা সৃষ্টি হয়েছিল বিএনপি বা তার অঙ্গ সংগঠনের, তার বাস্তব রূপ আমরা দেখেছি ডাকসু নির্বাচন, জাকসু নির্বাচন। এবং সবকিছু মিলে এই মুহূর্তে বিএনপি হিসেব কষতে বসে গেছে। একদল এখনো মনে করছে বিএনপি জিতবে, আর বিএনপি যারা একটু বুদ্ধি ভিত্তিক রাজনীতি করেন তারা ধরে নিচ্ছেন একটা ভিন্ন কিছু হতে পারে, কারণ সারা দেশের চিত্রের প্রতিফলন এই দুটো বিশ্ববিদ্যালয় ঘটেছে। একটি বিশ্ববিদ্যালয় দিয়ে পুরো দেশকে বোঝা যায়, কারণ এই ছেলেগুলো পুরো বাংলাদেশের বিভিন্ন পরিবারের প্রতিনিধিত্ব করে এবং এদের এই ভোটের মাধ্যমে এইটুকু প্রমাণ হয়েছে যে শিবির যে নতুন বন্দোবস্তের বার্তা মানুষকে দিয়েছে সেটা দেশের মানুষ গ্রহণ করেছে, কিন্তু ছাত্রদলের বার্তা মানুষ গ্রহণ করেনি। এবং ছাত্রদল তার কমিটি, তার রাজনৈতিক স্টাইল, তার ধরন, তার মেসেজ, তার ন্যারেটিভ কোনোটাই এদেশের মানুষ আর অ্যাকসেপ্ট করছে না। তাই ছাত্রদলের মধ্যেও একটা পুরনো স্টাইল পরিবর্তন করে নতুন ধরনের একটা প্রয়োজন পড়ছে, এটিও মনে করছে ছাত্রদলের অনেকে, এবং তারেক রহমান এই দিকটিতেও নজর দেওয়ার চেষ্টা করছেন। কিন্তু প্রবলেম হলো একটি, আগামী নির্বাচন। আগামী নির্বাচন নিয়ে সবচেয়ে বড় আতঙ্কের ব্যাপারটি হলো, প্রথম আলো চাইছে একটি মানে ডিপ স্টেট এবং এস্টাবলিশমেন্ট যেটাকে আমরা বলি, তাদের প্রেসক্রিপশন নিয়ে এমন একটি সরকার ব্যবস্থা তৈরি করতে যেখানে বামতান্ত্রিক বা বাম মানসিকতার লোকগুলো থাকবে, কমিউনিজমের লোকগুলো থাকবে, যারা আমেরিকা এবং দিল্লির স্বার্থকে রক্ষা করবে, অর্থাৎ ফিফথ কলামের লোকগুলো বসবে, সেখানে ডানপন্থীরা যেন বসতে না পারে। এবং প্রথম আলোর টার্গেট যে কোনোভাবে এ নির্বাচনে জামাতকে পরাজিত করতে হবে বা ইসলামী শক্তিকে পরাজিত করতে হবে। যখন জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, হেফাজতে আন্দোলন কি হেফাজতের যে গ্রুপটি রয়েছে, খেলাফত মজলিস সহ যতগুলো গ্রুপ রয়েছে, এরা যখন একটা প্ল্যাটফর্মে আসছে তখন প্রথম আলো এটিকে ভাঙার চেষ্টা করছে।
বলা হচ্ছে প্রতিবেশী দেশটির এজেন্সি এই প্রত্যেকটা দলের মধ্যে এখন প্রচন্ড শক্তি নিয়ে কাজ করছে। চরমোনাইকে জামাতের থেকে দূরত্বের সৃষ্টির জন্য তারা নানান রকম পরিকল্পনা সাজাচ্ছে। একে অপরের বক্তব্যের মাধ্যমে পূর্বের বক্তব্যগুলোকে সোশ্যাল মিডিয়ার সামনে এনে তাদেরকে তিক্ত অভিজ্ঞতায় ফেলতে চাইছে। এবং বিএনপির সঙ্গে জামাতের সম্পর্কটা এই গ্রুপটি নষ্ট করেছে, এই প্রথম আলো গ্রুপটি নষ্ট করেছে। এবং আমরা দেখেছি যে দীর্ঘ 20 বছরের সম্পর্কে ফাটল ধরে গেছে বিএনপি জামাতের। এই মুহূর্তে জামাত আর বিএনপিকে তোয়াক্কা করে চলছে না, আবার বিএনপিও জামাতকে তোয়াক্কা করছে না। এরা এখন ফাটাফাটি পিআর সিস্টেম নিয়ে, উচ্চ কক্ষ নিম্ন কক্ষ নিয়ে এরা আগামী নির্বাচনের বা যেটাকে বলি আমরা যেটা আইনি ভিত্তি, যেটা জুলাই সনদের আইনি ভিত্তি, সেটি নিয়ে এই দলগুলোর মধ্যে এখন বিরোধ তৈরি হয়ে গেছে। কিন্তু 30টি রাজনৈতিক দলের মধ্যে 25-26টি চলে গেছে জামাতের এই দাবির পক্ষে, কিন্তু বিএনপি হয়ে গেছে একা। আর সঙ্গে যারা রয়েছেন তারাও শক্তিশালী কোনো দল নয়। শেষ পর্যন্ত জামাত চলে গেছে একটা বড় আন্দোলনের দিকে। এখন বিএনপি চাপে পড়ে গেছে যে তারা কি করবে। যদি এই আন্দোলনে জামাত সাকসেস হয় তাহলে আগামীতে জামায়াতের বিজয়ের সম্ভাবনা বেড়ে যাবে। কারণ এই দাবিগুলো, বিএনপি যে দাবিগুলো চলছে করছে, এই দাবিগুলো ঠিক পুরনো স্টাইলে, কিন্তু জনগণ চাচ্ছে নতুন কিছু। আর শেষ পর্যন্ত যদি বিএনপির বিরুদ্ধে জামাত তার দাবি বাস্তবায়ন করতে পারে তাহলে এখানেও জামাতের একটা জয় হবে, এটাও হবে বিএনপির জন্য আরেকটি পরাজয়। সবকিছু মিলে মাঠে নামানো হয়েছে ইন্ডিয়ান বা আমেরিকান এজেন্সি আরেকটি পত্রিকাকে, তার নাম ইনকিলাব। যেই বাহাউদ্দিন এই পত্রিকাটি চালান তার বাবা আব্দুল মান্নান, যিনি একসময় রাজাকারদের মানে খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন এবং যিনি প্রকৃত স্বীকৃত রাজাকার ছিলেন, সেই পত্রিকাটির সম্পাদক তার ছেলে বাহাউদ্দিন এখন ভারতের সঙ্গে বা রয়ের সাথে বা ভারতের সাথে জামাতের সম্পৃক্ততার যে বানোয়াট গল্পগুলো প্রকাশ করছেন, এটিও ইন্ডিয়ান একটি চাল। আপনাদের মনে থাকার কথা, এই বাহাউদ্দিন তিনি একসময় মোসাদ এজেন্ট হিসেবে সালাউদ্দিন সোহেব চৌধুরীকে ইনকিলাবে বসিয়েছিলেন, যিনি বাহাউদ্দিনের পরে দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন। এবং এই দুই ব্যক্তি বাংলাদেশে মোসাদদের, আপনাদের হয়তো মনে হবে যে এটা ইসলামিক পত্রিকা, মাদ্রাসা নির্ভর পত্রিকা, মূলত আমাদের এই গুরুত্বপূর্ণ এজেন্টরা এই জায়গাগুলোতেই নক দেয়। সালাউদ্দিন সোহেব চৌধুরীকে দিয়ে একটি টেলিভিশনের লাইসেন্স নিয়েছিল ইনকিলাব পত্রিকা। আমি ব্যক্তিগতভাবে তাকে চিনতাম, তার সাথে আমার সম্পর্কও ছিল, কিন্তু জানতাম না যে তিনি ওই ফরম্যাটের লোক। এবং একটা পর্যায়ে এই দুই ব্যক্তির মধ্যে, বাহাউদ্দিন এবং সালাউদ্দিন, তাদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়। পরবর্তী তাকে এই ইনকিলাবে ধরিয়ে দেয় বিভিন্ন অভিযোগ তুলে, কিন্তু বাহাউদ্দিন এখনো বহাল তবিয়তে আছেন। এই ইনকিলাব পত্রিকাটিকেও বড় অঙ্কের টাকা দিয়ে মাঠে নামিয়েছে সে আমাদের ওপারের এজেন্সি। একদিকে প্রথম আলো, ডেলি স্টার, অন্যদিকে তার পুরো বিপরীত আরেকটি পত্রিকা ইনকিলাব। যেহেতু ইনকিলাব পত্রিকাটি ইসলামী পন্থীদের বা ইসলাম ভাবাদর্শের লোকদের কাছে প্রিয়। যদিও এই পত্রিকাটির সার্কুলেশন এখন 2000-এর মতো, সারা দেশে 2000-এর মতো পত্রিকাটা বিক্রি হয় বা আরো কম হয় শুনতে পেরেছি, ইনকিলাবের যারা স্টাফ তারাই বলেছে। তো প্রথম আলোকে দিয়ে যখন ভারত ব্যর্থ হয়েছে তখন মাঠে নামিয়েছে ইনকিলাবকে। এখন প্রথম আলোকে নতুন আরেকটি মিশন দেয়া হয়েছে। এই মিশনটি হলো যে কোনোভাবে জামায়াত চরমোনাই বা জামাতের সাথে যারা এক প্ল্যাটফর্মে আসতে পারে তাদের মধ্যে ভাঙন সৃষ্টি করতে হবে। ইতিমধ্যে প্রথম আলো, ডেইলি স্টার রাজধানীর কয়েকটি 5 স্টার হোটেলে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে একাধিক বৈঠক করেছেন এবং তারা একটি নতুন পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছেন। বিএনপির কজন থাকবেন বা তাদের পছন্দের কজন থাকবেন, এদেরকে দিয়ে আগামী রাষ্ট্র তৈরি করা যায় কিনা, মানে আগামী সরকার তৈরি করা যায় কিনা। এবং দেখবেন প্রথম আলো এখন ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে উঠে পড়ে লেগেছে। তাদের মনে টেনশন যে ফেব্রুয়ারিতে নির্বাচনটি যত দ্রুত একটা এলোমেলো নির্বাচন করে বিএনপিকে ক্ষমতায় বসাতে পারে। অর্থাৎ তাদের চয়েস এখন বিএনপি না, বিএনপির আরেকটা গ্রুপ, এবং সেজন্য তারা বিএনপির সাথে কিছু পরিকল্পনা নিয়ে কাজ করছে যে আপনাদেরকে ক্ষমতায় বসাতে পারলে কারা কারা ক্ষমতায় বসবেন, তাদের কাজ কি, এবং সে সুযোগটি প্রথম আলো নিতে চায়। একটি কথা বলে রাখতে হবে, প্রথম আলো তারেক রহমানকে ক্ষমতায় বসাবে না, বসাবে বিএনপির বামপন্থী একটা গ্রুপকে। এবং মনে রাখবেন এই মুহূর্তে পুরো বিএনপিতে ভর করেছে বামপন্থী গ্রুপটি। ডক্টর জাহিদ বলি, যিনি এখন টকশো করেন, তারপরে আরো যারা আছেন তাদের নাম না বলি, তুষার বা যে গ্রুপগুলি এখন বিএনপির জন্য কাজ করছেন, কথা বলছেন, প্রেডিকশন করছেন, এরা কিন্তু সবাই ওই প্রথম আলো বলয়ের লোক, মানে বাম শিরার লোক। তো এখন বিএনপিকে দুটো জিনিস চিন্তা করতে হবে, একদম সোজা সংক্ষিপ্ত লাস্ট বক্তব্যে বলবো। বিএনপিকে আবারও তার ইসলাম বিশ্বাসী মনোভাবে ফিরে আসতে হবে। জামাতকে ৭১ ইস্যুতে আর বিএনপি কাহিল করতে পারবে না। এদেশের মানুষ এই ইস্যুতে আর জামাতকে নিয়ে এই বিতর্কে আর কোনো প্রকার সাড়া দেবে না, এটা ক্লিয়ার। এটা ডাকসু এবং জাকসুতে বুঝে গেছি। তাই বিএনপিকে এখন ক্ষমতা আসার জন্য দুটো পথ খোলা রাখা হয়েছে। এক, দলের মধ্যে সংস্কার, প্রতিটি কমিটি, ছাত্রদলের কমিটি তাদের কর্মীদের ভোটে হবে, যুবদল, স্বেচ্ছাসেবক দল, যতগুলো অঙ্গ সংগঠন আছে সেভাবেই তাদের কমিটি গঠন করতে হবে এবং তারা মিছিল, মিটিং আর নোংরা অঙ্গভঙ্গির বাইরে জনকল্যাণমূলক কাজে নিবেদিত হবে। এবং ৩০০ আসনে যেসব বিএনপি প্রার্থীরা দাঁড়াবেন তাদের প্রত্যেকেরই বিরুদ্ধে মোটামুটি চাঁদাবাজি, দখলদারিত্বের অভিযোগ রয়েছে। এদেরকে দলের সাইড করে দিয়ে ক্লিন ইমেজের লোকদেরকে নির্বাচনের টিকিট দিতে হবে। তারেক রহমান হয়তো লন্ডন থেকে জানছেন না, তিনি বাংলাদেশে তার মূল ব্যক্তিদের সাথে আলোচনা করেই হয়তো দিচ্ছেন, কিন্তু তাকেও দুটো চোখের জায়গায় আরো দুটো চোখ বৃদ্ধি করে দেখতে হবে কাদের কাদের বিরুদ্ধে অভিযোগ আসছে। তিনি কাউকে পছন্দ করেন বলেই তিনি ফ্রেশ ভালো মানুষ তা নন, কারণ তার সঙ্গে যাদের সম্পর্ক ভালো তারা সেই সম্পর্কের শক্তি দিয়ে বাংলাদেশে অনেক অন্যায়ের সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছেন। এদেরকেও দুর্বল করতে হবে, নতুবা এরাই তারেক রহমানের বিএনপির ভোট ব্যাংককে ধ্বংস করছে, আর যার সুযোগটি পেয়ে যাচ্ছে এখন জামায়াতে ইসলাম। আর দ্বিতীয় যে বক্তব্যটি সেটি হলো, জামাত ক্রমান্বয়ে মানুষের কাছে প্রিয় হয়ে উঠছে। জামাতের বিরুদ্ধে 54 বছর ধরে একটি অভিযোগ, তারা মুক্তিযুদ্ধ বিরোধী। কিন্তু বিএনপির বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে হাজারো অভিযোগ আছে, যেগুলো আমাদের প্রতিদিনের অভিযোগ, 54 বছরের অভিযোগ না। তার মানে আগামী দিনে যেই ন্যারেটিভই রাজনীতি করা হোক, যেই ন্যারেটিভই জামাতকে কাহিল করা হোক, মানুষ ডাকসুর মতোই ভোটটা তার কাঙ্ক্ষিত জায়গায় দেবে। তাহলে আমার মনে হয় এই মুহূর্তে বিএনপির উচিত হবে জামাতের সাথে একটা সম্পর্ক সৃষ্টি করা এবং এই দুটো দল বাকি দলগুলো নিয়ে ফ্যাসিবাদ বিরোধীদের একটা ঐক্য ফ্রন্ট তৈরি করা। পাশাপাশি প্রথম আলো, ডেইলি স্টারদের মতো এই ব্যাকগ্রাউন্ডে বসে খেলা মাস্টারমাইন্ডদের বা কুশীলবদের বা ভারতীয় দালালদের বয়কট করতে হবে। যারা প্রথম আলো, ডেইলি স্টারকে সাপোর্ট দিয়ে এইটুকু এনেছেন, আগামী দিন তারা মাসুল দেবেন। বলছি, আগামী দিন আপনারা মাসুল দেবেন। মনে রাখবেন, প্রথম আলো বিএনপিকে ক্ষমতায় বসাতে চায় না। তারা এমন একটি বিএনপি চায় যে বিএনপি তারেক রহমান, বেগম জিয়ার বিএনপি নয়, যেটা ভারতীয় এজেন্ট বিএনপি। সেখানে তারেক রহমান দেশেও আর আসতে পারবেন না, তাকে দেশে ঢুকতেও দেয়া হবে না। লিখে রাখেন, সেই দিকে যাচ্ছে আগামী রাজনীতি।